কি মজা হবে আজকে, দাদা বিয়ে করে বউ নিয়ে আসবে। হ্যাঁ রে, আমার খুব মজা হবে, আমার বৌদি হবে। হ্যাঁ, আমার বৌদি, আমি বৌদির সঙ্গে অনেক মজা করব।
আমিও আসুক না, আসলে পরে ভীষণ মজা হবে।
কিন্তু এত দেরি করছে কেন? এই দেখো এখন আসে না, কখন থেকে বসে আছে। হ্যাঁ,
ওই তো মনে হয় আসছে। হ্যাঁ চলো। রে এই দেখ কি এনেছি, বৌদি।
কার?
আমার বৌদি।
কি তোমার বৌদি?
না না, আমার বউ, তোদের বৌদি, তোদের বৌদি।
আমার বৌদি, বৌদি, বৌদি।
এই হচ্ছে আমার একমাত্র আদরের বোন,
তাই বুঝি।
আর এটা আমার ছোট ভাই।
এই ঠাকুরজি শোনো।
কি বৌদি?
বলি বৌদি,
মানে
আমার না মানে টয়লেটে যেতে হবে। তোমাদের টয়লেটটা কোন দিকে গো?
হ্যাঁ, কি লেট বললে?
Toilet, toilet.
সেটা আবার কি? ওগুলো তো চিনি না।
সে কি টয়লেট ছিল না? সকাল হলে তোমরা টয়লেটে যাও না?
এ দাদা, দাদা দেখ বৌদি কি বলছে, টয়লেট খুঁজছে, টয়লেট কোথায়? ওরে ও বুঝতে পেরেছি, মানে ওর পায়খানা পেয়েছে, পায়খানা যাবে।
ও, কিন্তু আমাদের বাড়িতে তো পাকা পায়খানা নেই। সর্বনাশ, তাহলে কোথায় যাও পায়খানা? ওই তো ঝোড় জঙ্গলে আমরা গিয়ে পায়খানা করি। হ্যাঁ, বলো কি সর্বনাশ, আমি তো কোনোদিন ফাঁকা মাঠে ফাঁকা জায়গায় কোনোদিন পায়খানা করিনি। কি গো, হ্যাঁ তুমি আমাকে কোথায় নিয়ে এলে? আমি এখন পায়খানা যাবো কি করে?
হ্যাঁ ঠিক আছে, এক কাজ করো, আজকের মতন কোন রকম সামলে নাও, আমি দেখছি এই দু একদিনের মধ্যে বাড়িতে পাকা পায়খানার ব্যবস্থা করে নেবো। হ্যাঁ, কোনো টেনশন করবে না, টেনশন করবে না। হ্যাঁ, এই এক কাজ কর, তোর বৌদিকে নিয়ে যা, ওই বদনায় করে জল নিয়ে তুই একটু সঙ্গে করে নিয়ে যা, ওই জঙ্গল থেকে পায়খানা করে নিয়ে আয়।
ঠিক আছে চলো বৌদি, আমরা যাই। হ্যাঁ, আমার সঙ্গে চলো, কোনো চিন্তা নেই। ঠিক আছে চলো।
এটা এই দাদা আমিও যাবো। হারামজাদা, তুই যাবি মানে? তুই যাবি কোথায়?
না মানে যদি শিয়ালে টিয়ালে তাড়া করে।
ও তোর চিন্তা করতে হবে না, তোর দিদি গেছে না, ওতেই হবে। চল আমার সঙ্গে।
ঠিক আছে চলো। বৌদি, এই পুকুর থেকে আমি এক বোতল জল নিয়ে নিচ্ছি, হ্যাঁ, তারপরে জঙ্গলে যাব। ঠিক আছে।
হ্যাঁ হয়েছে, চলো।
এই এই এই, কি করতেছস? কি করস?
মানে বদলে করে একটা জল নিয়েছি।
জল দিয়ে কি করবি?
মানে আমার নতুন বউটি তো পায়খানা পেয়েছে, পায়খানা যাবে, তাই জল খরচ করার জন্য।
কি তোকে জল খরচ করানোর লেগে কি আমি পুকুর কেটে রাখছি? হ্যাঁ, এমনি বর্ষা দিনে জল থাকে, আবার শীত আসলে পরে জল তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর তারা তারা যদি বদনা বইরে বইরে জল নিয়ে যাস, তাহলে তো শীত আসনের আগেই জল শুকিয়ে যাবো গা। এই জল রাখ, রাখ জল।
একটু এক কোটি জল নিয়েছে তো কি হয়েছে?
ওইসব কোনো কথা শুনুম না। আমি তোমাকে জল খরচের লাগে পুকুর করি নাই, তুমি ভালো ভালো জল থুয়া দাও, পুকুর ঢেলে রাখো।
ঠিক আছে, নেবো না তোমার পুকুর থেকে জল। ওনার একটা পুকুর আছে দেখি ওনার বড়ই হয়ে গেছে। হ্যাঁ চলো বৌদি, অন্য পুকুর থেকে বা কলের থেকে বা দরকার হলে নদীর থেকে জল নিয়ে নেবো, চলো।
বিয়া করাইয়া বউ লইয়া এসে নতুন বউরে পায়খানা করাইবার লেগা বাড়িতে একটা পায়খানা করে নাই, আমার পুকুরে এসে জল নিতে যত সব।
চলো বৌদি চলো। হ্যাঁ চলো ঠাকুরজি। এই তুমি এখানে দাঁড়াও, আমি তাহলে ওই ঝোড়ের আড়ালে তুমি গিয়ে বসো, আমিও এদিকে দাঁড়াচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
না, যে পায়খানায় গেল এখনো তো আসছে না।
ও বাবা,
কি ব্যাপার কি? হ্যাঁ, পায়খানা যাওনি?
আমি এভাবে জোর জঙ্গলে যেতে পারবো না। ও
পায়খানা করনি?
না, কি করে করবো? আমি চাই এক জায়গায় পায়খানা করতে বসেছি, অমনি আরেকজন লোক ওখান থেকে, ও বাবা রে, আমার আমি আর পারবো না যেতে।
তাই তো, কি করি?
শিগগির একটা ব্যবস্থা করো, আমি আর সহ্য করতে পারছি না, আমার কিন্তু জ্বর পায়খানা পেয়েছে, নাহলে আমার কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এক কাজ করি, চলো ও সঞ্জিত দার বাড়িতে পাকা পায়খানা আছে, ওদের বাড়িতে চলো, ওইখান থেকে আপাতত তোমাকে পায়খানাটা করিয়ে নিয়ে আসি।
হ্যাঁ তাই চলো।
শালা মরেছি রে, এসো এসো তাড়াতাড়ি।
ও তাড়াতাড়ি চলো গো। ও
ওরে বাবা রে, কি পায়খানায় বেগ দিয়েছে রে। যাই আগে পায়খানাটা করে আসি। ও
কি গো তাড়াতাড়ি করো, আর কত দূর, আর যে সহ্য করতে পারছি না।
এই তো এসে গেছি, ওই তো ওই যে পায়খানা দেখছ? দাঁড়াও আমি দেখছি ভিতরে কেউ আছে নাকি। তো দরজা বন্ধ। এই ভিতরে কে রে? কে ভিতরে? এই কে রে?
এই তাড়াতাড়ি বেরো বেরো।
আমি পায়খানা এসেছি খবর।
এই পরে পুত করে যাবে বেরো।
এই কেন?
এই আমার বউর হাগা পেয়েছে, আমার বউ পায়খানা করবে।
তো তোর বউর হাগা পেয়েছে তো এখানে কি? বাড়ি আয়।
এই আগে দরজা খোল।
দাঁড়া আমি পায়খানা করি।
আরে শালা কথা বললে তো শুনছে না রে। এই শালা বেরো বেরো।
এই এই কি হয়েছে রে? দেখা দেখা কিছু না।
এই আমার নতুন বউর হাগা পেয়েছে, আমার বউ হাঁকতে যাবে।
ওই তোর বউ হাঁকতে যাবে, তার তোর বাড়িতে পায়খানা নেই?
না, আমার বাড়িতে পাক পায়খানা নেই।
তা আমার বাড়িতে এসেছিস কেন?
আমার নতুন বউকে হাগাতে এসেছি।
কি আমি পায়খানা করতে পারছি না, হ্যাঁ, আর তোর বউকে এনে ঠকাবি? বেরো বেরো আমার বাড়ি থেকে। বিয়ে করেছিস, বাড়িতে একটা পায়খানা করে দিতে পারিস নি? হ্যাঁ, অসভ্যকে দেখেন, যা বাড়িতে পায়খানা কর, তারপর নিজের বাড়িতে পায়খানা করাবি। খবরদার আমার বাড়ির সীমানা আসবি না। এরপর যদি আসিস ঠ্যাং ভেঙে খোড়া করে দেবো। হ্যাঁ।
ও মা গো, আমি আর থাকতে পারছি না গো, আমি এখন কি করবো গো?
এখানে গেনে রে, ও শালা তো আমার পায়খানা ঢুকে বসে পড়লো, এখন কি করবো?
তুমি সরে যাও, সরে যাও, আমি আর কোথাও যাবো না। এই কলপাড়ে, এই কলপাড়ে এখানে বসবো। তুমি সরো, আমাকে আগে পায়খানা করতে দাও। এই গিন্নি এখানে করিস না, আমি আর কোনো কথা শুনবো না, আমি আর সহ্য করতে পারছি না। এইখানে এইখানে কলপাড়ে, এই কলপাড়ে আমি পায়খানা করবো। সর্বনাশ করেছে রে গিন্নি, কলপারে ছেড়ে দিল রে। গ্রামের লোক, পাড়ার লোক এখানে আসবে জল নিতে, কি সর্বনাশ করলো রে গিন্নি। ওরে গিন্নি, আওয়াজ করিস না গিন্নি, আওয়াজ করিস না। ও শান্তি, এতক্ষণে আমি শান্তি পেলাম।
গিন্নি রে, তুই যা করেছিস শান্তি না অশান্তির কারণ করে ফেলেছিস। এখন যদি কেউ দেখে তাহলে আর আস্ত রাখবে না। হ্যাঁ, গ্রামের সবাই আসবে এখানে জল নিতে, আর তুই এখানে বসে ঝেড়েছিস। শিগগির এখান থেকে পালিয়ে চল। দাদারা, আমি যে ভুল করেছি আমার মতন ভুল আপনারা করবেন না। বাড়িতে পাকা পায়খানা না করে কেউ কোনোদিন আমার মতন বিয়ে করবেন না, তাহলে এরকম অবস্থা হবে। যাই হোক, আমরা এখন পালিয়ে যাচ্ছি। যদি আমাদের গল্প ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। চল গিন্নি, তাড়াতাড়ি পালা। চলো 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 চলো।